একামত হয়ে গেলে আর কোনো সালাত পারমিটেড নাই।
ফরজ নামাজের যখন একামত হয়ে যায় তখন ফরজ নামাজ ছাড়া আর অন্য কোনো নামাজ হবে না।
ফরজ নামাজ জামাত যখন দাঁড়িয়ে যায় তখন আর কোনো নামাজ নেই ইল্লাল মাকতুবা, শুধু ওই ফরজটা ছাড়া।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ফজরের দুরাকাত সুন্নত নামাজ ছাড়বে না, যদিও ঘোড়া তোমাদেরকে পদদলিত করে দেয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সম্মুখে উপস্থাপন করে যাই করতে যাইতেছি, যে বিষয়টা আমাদের প্রত্যেক পুরুষের জন্য বিশেষ করে দরকারি। কারণ পুরুষ মানুষরা আমাদের বেশিরভাগ মসজিদে গিয়ে যায় যেয়ে থাকে এবং জামাতের সহিত নামাজ পড়ার চেষ্টা করে থাকে। বন্ধুগণ, আসুন আমরা আজকের এই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব যে ফজরের নামাজের ফজরের জামাত যদি মসজিদের মধ্যে আরম্ভ হয়ে যায় তাহলে ফজরের আগের যে সুন্নত দুইটা দুই রেখাত সুন্নত রয়েছে, সেই দুই রেখাত সুন্নত পড়ার কি কোনো কোনো সুযোগ রয়েছে, পড়া যাবে কি না, এটা শরীয়ত সম্মত কি না, পড়ার কোনো ব্যবস্থা রয়েছে কি না, এ বিষয়ের উপর আমরা কয়েকজন শেখের মুখ থেকে বক্তব্য শুনব এবং পক্ষে বিপক্ষেও দলিল আর রয়েছে তা আমরা ধৈর্য সহকারে শোনার চেষ্টা করব। তখনই আমরা বুঝতে পারবো যে ফজরের আগে সুন্নত পড়া জায়েজ আছে কি না। বন্ধুগণ, প্রথমে আমরা শোনার চেষ্টা করব কাজী ইব্রাহিম কামাল উদ্দিন জাফরি এবং আকরামুজ্জামান শেখ আকরামুজ্জামান সাহেবদের মুখ থেকে ওনারা কি বলেন। ওনারা ফজরের জামাত শুরু জামাত শুরু হয়ে গেলে তার আগে সুন্নত দুই রাকাত পড়ার যাবে কিনা এ বিষয়ে ওনাদের মুখ থেকে আমরা বক্তব্য শুনবো। আশা করি ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখার চেষ্টা করবেন।
জনাব সালাম বা দারজ, ফজরের নামাজের জামাত শুরু হয়ে গেলে কোনো মুক্তাদি সুন্নত পড়ে জামাতে অংশগ্রহণ করবে নাকি পরে পড়বে? কোরআন সুন্নাহর আলোকে জানালে উপকৃত হব। এই প্রশ্নের উত্তর নবীজি দিয়ে রেখেছেন। সহিহ বুখারীর হাদিস, সালাত পর্বে, ইজা উকিমাতিস সালাতু ফালা সালাতা ইল্লাল মাকতুবা, যখন সালাতের একামত হয়ে যাবে, সেটা ফজর হোক, জোহর হোক, আসর, মাগরিব, এশা হোক, যেই কোনো সালাত হোক, একামত হয়ে গেলে আর কোনো সালাত পারমিটেড নাই ফরজ ছাড়া। ফরজ ছাড়া, ফরজের একামত হয়ে গেছে। সুন্নত যদি নিয়ত করে থাকো ছেড়ে দাও, এক রাকাত পড়েছো বাদ দাও, ফরজের শামিল হও। আর তাকবীরাতুল উলা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ইমামের সাথে আল্লাহু আকবার পাওয়া দুনিয়ার দুনিয়ার সমস্ত সম্পত্তির মালিক হয়ে আল্লাহর পথে ব্যয় করার চেয়েও বড় কিছু পাওয়া। কেন এত বড় ফজিলত তুমি হ্যাঁ ছাড়তে যাবা? তাড়াতাড়ি জামাতে শামিল হও। এটা হলো একটা হাদিস। আরেকটা হাদিস হলো, সেটা সহি, আলবানী বলেছেন সহি। নবীজির আমলে এক সাহাবী জামাত চলছে ফজরের, এই সময় উনি সুন্নত পড়তেছিলেন, সুন্নত পড়েছেন। একদিকে জামাত চলছে, একদিকে উনি সুন্নত পড়েছেন। সালাম ফিরে আবার সাথে সাথে সাহাবীরা নবীজি সহ তাকে ধরলেন, নবীজি প্রশ্ন দিলেন, আ সুবহা আরবান, তুমি কি ফজরের ফরজ নামাজ চার রাকাত বানাইছো? কি পড়লা এটা? কে বলছে তোমারে পড়তে? কে অনুমতি দিল? ফরজ চলছে, তুমি সুন্নত পড়লা কোন আক্কলে? এমন শিক্ষা দিয়ে দিলেন যে জীবনে আর নবীজির সামনে কেউ ফরজের জামাত চলাকালীন কোন সুন্নত পড়েন নাই। ফজরের সুন্নত ইমাম সালাম ফিরাবার পরেও পড়া যায়, সহিহ হাদিস আছে। সূর্য উদয়ের পরেও পড়া যায়, সহিহ হাদিস আছে। লা সালাতা বাদাল ফাজরি হাত্তা তাতলু আশ-শামস, সূর্য উদয়ের আগে ফজরের পরে কোনো সালাত নাই, সূর্য উদয় হলে পড়বা। এ হাদিসের আওতায় ফজরের সুন্নতকে এনে বলা যায় যে সূর্য উদয়ের পরে পড়লে উত্তম। আবার ফজরের সুন্নতের ব্যাপারে একটা খাস হাদিস রয়েছে যে নবীজির সাথে ফজরের ফরজ জামাত পড়ে সালাম ফিরাবার পরে এক সাহাবী উঠে দুই রাকাত পড়লেন। সালাম ফিরাবার পরে, জামাত শেষ হওয়ার পরে দুই রাকাত পড়লেন। নবীজি জিজ্ঞাসা করলেন, কি পড়লাই দুই রাকাত? উনি উত্তর দিলেন যে আর রাকাতানে কাবলাল ফজর, ফজরের আগে যে দুই রাকাত পড়ার সুন্নত ওইটা পড়তে পারি নাই। তখন নবীজি চুপ থেকেছেন, নীরব থেকেছেন, অর্থাৎ মৌন সম্মতি, নীরব সম্মতি দিয়েছে।
ইদা উকিমাতিস সালাতু ফালা সালাতা ইল্লাল মাকতুবাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, যখন নামাজের একামত দিয়ে নামাজ দাঁড়িয়ে যায় তখন আর কোনো নামাজ নেই, অর্থাৎ ফরজ নামাজ জামাত যখন দাঁড়িয়ে যায় তখন আর কোনো নামাজ নেই ইল্লাল মাকতুবা, শুধু ওই ফরজটা ছাড়া, ফরজটা ছাড়া আর কোনো নামাজ নেই। তাহলে ফজরের সুন্নত আমাদের দেশের লোকেরা পড়ে, এটা একবারে গালাত এবং গুনাহের কাজ হবে, শক্ত গুনাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষার সম্পূর্ণ বিপরীত। কোন মৌলবীরা এটা বলছেন আর এটার উপর চক্ষু বন্ধ করে আমরা চলতেছি। তাহলে এখন আপনি কি করবেন? সুন্নত পরে দুই রাকাত কখন পড়বেন? এটি দুটা মত আছে। একটি মত হলো এই দিনের ফজরের সুন্নত তো কাজেই সেই দিন জামাত শেষ হওয়ার পরপরই আপনি দুই রাকাত পড়ে নেন সূর্য ওঠার আগ পর্যন্ত, অন্য কোনো নফল নামাজ পড়া যাবে না, তবে এই দিনের ফজরের সুন্নত আপনি পড়তে পারবেন। এক। আরেকটা হলো সময় আর থাকলো না, সূর্য উঠে গেছে তো সূর্যের পরেও তিনি পড়ে নেবেন, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা তিনি এই ফজরের সুন্নতকে তিনি কাজা করতেন, যখন ফওত হয়ে যেত এটা তিনি পুরো করতেন, আবার সফরও তিনি পড়তেন। এটি খুব গুরুত্বপূর্ণ সুন্নত।
ফজরের ফরজ নামাজ আরম্ভ হয়ে গেলে কেউ যদি মসজিদে ঢুকে জামাতে শামিল না হয়ে হ্যাঁ একা সুন্নত পড়ে তাহা কি সঠিক? দলিলের ভিত্তিতে এটা সম্পূর্ণ বেঠিক কথা। ফজরের যে কোনো ফরজ নামাজের যখন একামত হয়ে যায় তখন ফরজ নামাজ ছাড়া আর অন্য কোনো নামাজ হবে না। আর এটাই হলো ফরজ নামাজের জন্য যে একামত দিতে হয়, এটা একটা দলিল। ফরজ নামাজ ছাড়া অন্য কোনো নামাজ হবে না। আর ফরজ অন্য কোনো নামাজ হবে না মানে কি? পড়লেও হবে না, তাহলে পড়াও জায়েজ না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? ফজরের নামাজের ক্ষেত্রে ফজিলতটা বেশি ছিল, ফজরের নামাজের সুন্নতের ফজিলতটা খুবই বেশি আল্লাহ রসুল বর্ণনা করেছেন। কারণ ফজরের পূর্বের দুরাকাতকে বলা হয়েছে দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুর চাইতে উত্তম। এই জন্য অনেক সাহাবী এই ফজরের নামাজের সুন্নতের ক্ষেত্রে এই এই নিয়মের বিরোধিতা করত। একামত হয়ে গেলে ফরজ নামাজ ছাড়া আর অন্য কোনো নামাজ চলবে না। কিন্তু এই যে ফরজ ফজরের সুন্নত নামাজের ফজিলত এত বেশি থাকার কারণে অনেকে তারা এই নিয়ম ভঙ্গ করে সুন্নত পড়তেন, একামত হয়ে গেছে তাও সুন্নত পড়তেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এর এই শাস্তি দেওয়ার দুটো দলিল পাওয়া যায়। এই ধরনের লোকদেরকে আল্লাহ রসুল শাস্তি দিয়েছেন কিভাবে? এক নম্বর হলো তাকে ধাক্কা মেরে জোরপূর্বক তার নামাজ ভেঙে দিয়ে কাতারে ঢুকিয়ে দিয়েছেন। একামত হচ্ছে আর সুন্নত পড়তেছে ফজরের ক্ষেত্রে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছেন যে এক ব্যক্তি পিছনে সুন্নত পড়তেছেন, ওকে ধাক্কা মেরে কাতারে ঢুকিয়ে দিয়েছেন। তার মানে জোর করে তার সুন্নত ভেঙে সুন্নতের নিয় নিয়ত ভাঙাইছেন। আর আরেকটা হাদিস পাওয়া যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিচার বসিয়েছেন, তাকে নিয়ে সাহাবায়ে মুসল্লিদের সামনে তাকে চার্জ করেছেন। তাকে কি বললেন, যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একামত হয়ে গেলে ফজর ফরজ নামাজ ছাড়া আর অন্য কোনো নামাজ হবে না, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কারণে ওই লোককে, যেই লোক একামতের পরে সুন্নত পড়েছিল, তাকে জিজ্ঞেস করলেন, চার্জ করলেন, বললেন আসুবহ আরবান, এই হতভাগা, ভোরের সালাত কি চার রাকাত রে? একামতের পরে যে তুই চার রাকাত পড়লি বা তুমি যে চার রাকাত পড়লে, দুই রাকাত একাকী পড়েছো আর দুই রাকাত জামাতে পড়েছো, ফজরের নামাজ কি চার রাকাত? দেখছেন চার্জটা। বিআই সালাতিন তা'তাদ্দু আবি সালাতিকা আল্লাতী সাল্লাইতা লিনাফসিকা আও আও বিসালাতিকা আল্লাতী সাল্লাইতা মা'ানা। এবার আমি এবার তুমি নির্ধারণ করে দাও যে তোমার যেহেতু ফজরের সালাত হলো দুরাকাত, তোমার যে কোনো এক যে কোনো দুই রাকাত ডিলেট। এখন তুমি কিভাবে নির্ধারণ করবে তোমার কোন দুই রাকাত ডিলেট হলে? যেই দুই রাকাত তুমি একাকী পড়েছো এই দুই রাকাত ডিলেট, না আমাদের সাথে যেই দুই রাকাত পড়েছো এই দুই রাকাত ডিলেট হবে, কোনটা? এরকম কথাবার্তা, এগুলো হাদিস না পড়লে, এবাদত যদি আমরা হাদিসের সাথে মিলিয়ে না পড়ি, আবেগের সাথে মিলিয়ে পড়ি, ফজিলত নেওয়ার জন্য, ফজিলতটা পুঁজি হলো নাকি?
ফজরের নামাজের সুন্নতের ফজিলতটা খুবই বেশি আল্লাহ রাসূল।
এই ফজিলতের কারণেই তো আল্লাহ ওরা বিরোধিতা করলো। জি।
বন্ধুগণ, আমরা এখানে দেখলাম কাজী ইব্রাহিম এবং কামাল উদ্দিন জাফরি এবং আকরামুজ্জামান শেখ আকরামুজ্জামান, ওই এই তিনজন শেখের মুখ থেকে একই বক্তব্য শোনা গেল, যে একটাই বক্তব্য বোঝা গেল যে ফজরের জামাত যদি আরম্ভ হয়ে যায় তখন আপনি যদি সুন্নত নামাজ না পড়ে থাকেন তখন এই সুন্নত নামাজ পড়ার প্রবণতা বা সুন্নত নামাজ পড়ার কোনো অপশন বা সুযোগ নাই। যখনই আকামত হয়ে যাবে, একামত হয়ে যাবে, তখন আপনি জামাতের মধ্যে শরিক হয়ে যান। এবং কাজী ইব্রাহিম কাজী ইব্রাহিম সাহেবও একটি দলিল পেশ করলেন যে নবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় কোনো এক সাহাবা এরকম জামাত সুন্নত নামাজ পড়েছিলেন, তবে তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি কি ফজরের নামাজকে চার রাকাত পড়াইতেছো? এরকম কঠোরভাবে না মানা মানা করলেন। আসুন বন্ধুগণ, এবার আমরা শোনার চেষ্টা করব যে ফজরের নামাজ আরম্ভ জামাত আরম্ভ হয়ে গেলে সুন্নত পড়ার প্রবণতা আছে বলে আমাদের আমার এই এই জিনিসটার পক্ষে দলিল পেশ করতেছেন শেখ Nasiruddin chandpuri সাহেব। আমরা জানার চেষ্টা করব Nasiruddin chandpuri সাহেব বিষয়টা কীভাবে উপস্থাপন করেন এবং উনি উনার মতে বিষয়টা কি, আমরা আজকে বোঝার জানার চেষ্টা করব।
ফজরের দুরাকাত সুন্নত নামাজ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটি মাসআলা নিয়ে আলোচনা করছি। মাসআলাটি এই যে, কোনো ফরজ নামাজের জামাত দাঁড়িয়ে যাওয়ার পর ওই ফরজ নামাজ ছাড়া কোনো রকম সুন্নত পড়া যায় না, কিন্তু ফজরের দুরাকাত সুন্নত নামাজ এর ব্যতিক্রম। ব্যতিক্রম বলতে ফজরের ফরজ নামাজের জামাত দাঁড়িয়ে যাওয়ার পরও দুরাকাত সুন্নত নামাজ পড়া যায়, তবে এর জন্য দুটি শর্ত রয়েছে, খুব ভালো করে মনে রাখা দরকার। দুটি শর্ত সাপেক্ষে ফজরের ফরজ নামাজের জামাত দাঁড়িয়ে যাওয়ার পরও ফজরের দুরাকাত সুন্নত নামাজ পড়া যায়। প্রথম শর্ত, জামাতের পরিবেশ থেকে পৃথক হয়ে পড়তে হবে, যেমন মসজিদের বাইরে কিংবা মসজিদের বারান্দায় অথবা কোনো পিলারের আড়ালে জামাতের পরিবেশ থেকে পৃথক হয়ে পড়তে হবে। এটা প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত হলো যেন দুরাকাত সুন্নত নামাজ পড়তে গিয়ে জামাত সম্পূর্ণভাবে হাতছাড়া না হয়, অর্থাৎ ইমামের সালাম ফিরানোর আগে আগে জামাতে শরিক হতে পারবে বলে মনে হলে তবেই সুন্নত পড়বে, অন্যথায় পড়বে না। এটাই ফতোয়া। ফজরের দুরাকাত সুন্নত নামাজ এভাবে ব্যতিক্রম হওয়ার কারণ হলো, ফজরের সুন্নত নামাজ আকাদুস সুনান, অর্থাৎ সমস্ত সুন্নত নামাজের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এজন্যই আমাদের অনুসরণীয় সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন এবং তাদের পরবর্তীতে তাবিঈন রাহিমাহুমুল্লাহ ফজরের সুন্নত নামাজ এভাবে জামাত দাঁড়িয়ে যাওয়ার পরও আদায় করতেন। সহিহ সনদে বর্ণিত আছে, সহিহ বুখারী এগারোশো উনসত্তর নম্বর হাদিস এবং সহিহ মুসলিম পনেরোশো একাত্তর নম্বর হাদিস। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্নাহা ক্বালাত লাম ইয়াকুনিন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আলা শাইইন মিনান নাওয়াফিলি আশাদ্দা তাআহুদাম মিনহু আলা রাকাতাইল ফজর। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ আর ওয়াজিব নামাজ ছাড়া বাদবাকি যত নামাজ আছে এসব নামাজের মধ্য থেকে ফজরের দুরাকাত সুন্নত নামাজের যতটা গুরুত্ব দিতেন অন্য কোনো নামাজের এতটা গুরুত্ব দিতেন না। এটা মুত্তাফাক আলাইহি হাদিস। মুত্তাফাক আলাইহি হাদিস বলতে ইমাম বুখারী ও ইমাম মুসলিম রাহিমাহুমাল্লাহ উভয় মুহাদ্দিস এই হাদিসটি উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা করেছেন। ফজরের দুরাকাত সুন্নত নামাজ কত গুরুত্বপূর্ণ এ সম্পর্কে আরেকটি হাদিস আমরা লক্ষ্য করতে পারি। সুনান আবু দাউদের বারোশো আটান্ন নম্বর হাদিস, মুসনাদ আহমদের ন হাজার দুশো তিপ্পান্ন নম্বর হাদিস, জামে সাগীরের ন হাজার সাতশো একচল্লিশ নম্বর হাদিস এবং হাসান পর্যায়ের সহিহ হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাদাউহুমা ওয়া ইন তারাদাতকুমুল খাইল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ফজরের দুরাকাত সুন্নত নামাজ ছাড়বে না, যদিও ঘোড়া তোমাদেরকে পদদলিত করে দেয়। অর্থাৎ তোমরা যদি এমন সংকীর্ণ পরিবেশে থাকো যে ঘোড়ার পায়ের তলায় আছো, ঘোড়া তোমাদেরকে পদদলিত করছে, তবুও তোমরা ফজরের দুরাকাত সুন্নত নামাজ ছাড়বে না। ইমাম সুয়ুতি রাহিমাহুল্লাহ এই হাদিসটিকে হাসান পর্যায়ের সহিহ হাদিস বলেছেন। আর ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ এই হাদিসটি বর্ণনা করে নীরবতা পালন করেছেন। তার মানে এই হাদিসটি তার মতে হাসান পর্যায়ের সহিহ। অতএব সহিহ হাদিস দ্বারা বোঝা গেল ফজরের দুরাকাত সুন্নত নামাজ খুবই খুবই গুরুত্বপূর্ণ নামাজ। এজন্যই মাশহুর মুহাদ্দিস ইমাম তাহাবী রাহিমাহুল্লাহ শারহ মাআনিল আসার নামক বিখ্যাত হাদিস গ্রন্থে খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর দুশো পঞ্চান্ন ও দুশো ছাপ্পান্নয় নিজের সনদ মিলিয়ে বিভিন্ন সহি সনদে বিশিষ্ট সাহাবা ও তাবিঈন থেকে এটা বর্ণনা করেছেন যে তারা ফজরের ফরজ নামাজের ইকামত হয়ে যাওয়ার পরও ফজরের দুরাকাত সুন্নত নামাজ আদায় করার প্রবক্তা ছিলেন। যেমন সাহাবাদের মধ্যে হযরত ইবনে মাসউদ, ইবনে আব্বাস, ইবনে উমার, আবু দারদা রাদিয়াল্লাহু আনহুম প্রমুখ সাহাবা। আর তাবিঈনদের মধ্যে হাসান বিসরি, মাসরুক, আবু উসমান নাহদি প্রমুখ তাবিঈন রাহিমাহুমুল্লাহ। এ সমস্ত বড় মাপের সাহাবা তাবিঈনের ফতোয়া এটাই ছিল যে ফজরের ফরজ নামাজের জামাত দাঁড়িয়ে যাওয়ার পরও ফজরের দুরাকাত সুন্নত নামাজ পড়া যায়। এটাই আমাদের ফতোয়া। সম্মানিত দর্শকবৃন্দ, এ সম্পর্কে আমরা সহিহ হাদিস ভিত্তিক একটি ঘটনা লক্ষ্য করতে পারি। ইমাম তাহাবী রাহিমাহুল্লাহ শারহ মাআনিল আসার কিতাবে খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর দুশো পঞ্চান্নয় লিখেছেন, সাঈদ ইবনুল আস নামক একজন তাবিঈ ছিলেন মদিনার গভর্নর। একদিন তিনি কোনো প্রয়োজনে তিনজন বিশিষ্ট সাহাবাকে ফজরের নামাজের আগে নিজের দরবারে ডেকেছিলেন। ওই তিনজন সাহাবা ছিলেন আব্দুল ইবনে মাসউদ, আবু মুসা আশারি ও হুজাইফ ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। এই সাহাবা তিনজন সাঈদ ইবনুল আসের দরবারে নিজেদের প্রয়োজন মিটিয়ে মসজিদে নববীতে এসে হাজির হলেন। তখন ফজরের নামাজের জামাত দাঁড়িয়ে গেছে।
এমত অবস্থায় আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাতের পরিবেশ থেকে পৃথক হয়ে একটি পিলারের আড়ালে প্রথমে ফজরের দুরাকাত সুন্নত নামাজ পড়লেন, তারপরে জামাতে শামিল হলেন। ইমাম তাহাবী রাহিমাহুল্লাহ নিজের সনদ মিলিয়ে এ ঘটনাটি বর্ণনা করে লিখেছেন। এখানে লক্ষণীয় বিষয় হলো, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বিশিষ্ট সাহাবী জামাত দাঁড়িয়ে যাওয়ার পর ফজরের দুরাকাত সুন্নত নামাজ পড়েছেন, আর আবু মুসা আশারি ও হুযাইফ ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মতন বড় মাপের দুজন সাহাবা সেখানে আছেন, তারা কিন্তু প্রতিবাদ করেননি। বোঝা গেল ফতোয়া এটাই যে ফজরের দুরাকাত সুন্নত নামাজ জামাত দাঁড়িয়ে যাওয়ার পরও পড়া যেতে পারে শর্ত সাপেক্ষে। এটাই আমাদের ফতোয়া। সুধী দর্শকবৃন্দ, আলোচনা আজকের মতো এ পর্যন্ত ইতি করলাম।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম শেখ Nasiruddin chandpuri সাহেব ফজরের জামাত শুরু হয়ে গেলে তার আগে সুন্নত পড়া যাবে কিনা এ বিষয়ের উপর খুব সুন্দর বক্তব্য রাখলেন এবং সুন্নত পড়া যাবে এর পক্ষে তিনটি শর্ত উনি আরোপ করলেন। এই তিনটি শর্ত যদি আপনি যদি এই তিনটি শর্তের ভিতরে যদি পড়ে তাহলে আপনি ফজরের জামাত আরম্ভ হয়ে গেলেও সুন্নত আদায় করতে পারবেন, তা আপনারা স্পষ্টভাবে শুনলেন। এবং পড়া যাবে এর পক্ষে উনি চারটি হাদিস থেকে বুখারী শরীফ, ইবনে মাজা, সুনান ইবনে মাজা থেকে এবং আবু দাউদ শরীফ থেকে চারটি দলিল এরকম উনি চারটি কিতাব থেকে পেশ করলেন। বন্ধুগণ, এই পক্ষে এবং বিপক্ষে এই যে দলিলগুলা পেশ করা হলো, এতে আপনি কি মনে করেন যে কার দলিলগুলো সবথেকে শক্তি এবং শক্তিশালী এবং যুক্তিসঙ্গত, তা ভিডিওর কমেন্টে এসে অবশ্যই জানাবেন। এবং ফজরের সালাতের ফজরের জামাত আরম্ভ হয়ে গেলে সুন্নত পড়া যাবে কিনা এ বিষয়ে আপনার মতামত কি ভিডিওর কমেন্টে এসে অবশ্যই জানাবেন। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা ভুলবেন না। এই বিষয়টি আপনার বন্ধু বান্ধবীদেরকে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রামে শেয়ার করে দেখা দেখা শেয়ার করে দেখার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।